সেদিনকে যখন BarbequeNation-এ গিয়েছিলাম তার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে শেয়ার করব পুরোটা। প্রথমে ঢুকে যেতেই তোমরা পেয়ে যাবে রিসেপশন, সেখান থেকে তোমাদের নাম এবং ফোন নম্বর দিয়ে টেবিল বুক করতে হবে। তারপরে চলে এলাম আমরা টেবিলে। তোমরা দেখতেই পেলে সেখানে কিন্তু একটা বার্থডে সেলিব্রেশন ছিল। সুতরাং তোমরা যদি কোনো রকম সেলিব্রেশন করতে চাও সেখানে কিন্তু একটা কেক পেয়ে যাবে তোমরা ফ্রি। টেবিল সেট আপ করার পর চলে এলো আমাদের প্লেটে প্রথম স্টার্টার। এটা ছিল একটা পটেটো প্রিপারেশন, কেননা আমরা পুরোপুরি ভেজিটেরিয়ান, তাই জন্য আমাদের সমস্ত আইটেমই কিন্তু ভেজ। এখানে চলে এলো বারবিকিউ। তারপরে সার্ভ করা হয়েছিল একটা পনির প্রিপারেশন, এটা চাপ টাইপের ছিল। তারপরে গোলগাপ্পা, সাথে পাপড়ি চাটও ছিল, বিভিন্ন রকমের লাইভ কাউন্টার ছিল। চলে এলো আমাদের পাতে একটা ললিপপ, সাথে কর্নের একটা প্রিপারেশন, একটা ছিল ক্রিস্পি কর্ন, মোমো এবং অনেক কিছু। এছাড়া মেনু থেকেও তোমাদেরকে দেখিয়ে দেবো স্টার্টারে কী কী ছিল। পাপড়ি চাটও চলে এসেছে উইথ চাটনি। এটা আমরা একটা বেভারেজ নিয়েছিলাম, বলে রাখি বেভারেজ কিন্তু এক্সট্রা চার্জেবল। তারপরে চলে গেলাম মেন কোর্সে। এখানে ছিল ভেজ মাঞ্চাও স্যুপ, তোমরা স্যুপ চাইলে নিতে পারো। তারপরে এখানে ছিল মালাই কোফতা কারি উইথ সবজি গুলবাহার, বিভিন্ন রকমের সবজি দিয়ে তৈরি একটা কারি এবং মালাই কোফতা কারি। তারপরে চলে এলাম চাইনিজ কাউন্টারে। চাইনিজ কাউন্টারে রয়েছে হাক্কা নুডলস সাথে ভেজ মাঞ্চুরিয়ান। এখানে তোমরা দেখে নাও হাক্কা নুডলস ছিল এবং ভেজ মাঞ্চুরিয়ান ছিল। তারপরে ছিল একটু ইন্ডিয়ান ডিশ, সেখানে রয়েছে আলু ক্যাপসিকাম ড্রাই সাথে পনির লাবাবদার। এটা আমরা রাজস্থানেও খেয়েছিলাম, পনির লাবাবদারটা কিন্তু আমাদের বেশ সুন্দর লাগে। সাথে ছিল এখানে ভাতের কাউন্টার, ছিল ডাল মাখনি এবং স্টিমড রাইস। এখানে তোমরা দেখে নিতে পারো ডাল মাখনি ছিল এবং স্টিমড রাইস ছিল। তারপরে আমরা চলে গেলাম, এখানে রয়েছে বাসন্তী পোলাও। তার পাশে যতগুলো কাউন্টার ছিল সবকটাই ছিল ননভেজ। ননভেজটা আর আমি এখান থেকে তুলিনি। আর ছিল স্যালাডের কাউন্টার। আমার সবচেয়ে বেস্ট লেগেছে মালাই কোফতা কারিটা। তারপরে চলে গেলাম ডেজার্ট কাউন্টারে, সেখান থেকে শ্রীখণ্ড, পেস্ট্রি আর কিছু ব্রাউনি নিয়ে নিয়েছিলাম। তার বাকি কিছু খাইনি। মোটামুটি এখানে অনেক কিছু ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এটা শ্রীখণ্ড ছিল, তার আগে রসমালাই ছিল, তারপরে এখানে ছিল ব্রাউনি, নিচে ছিল আবার কালাকাত টাইপের একটা, এখানে লেখা রয়েছে সিংহাইকা মিঠা, ঠিক আছে, অনেকটা কালাকাত টাইপের। এটা ছিল কুল্লার ফালুদা। তারপরে এখানে ছিল পেস্ট্রি, বিভিন্ন রকমের পেস্ট্রি ছিল। তারপরে ছিল ফ্রুট স্যালাড, পেঁপে ছিল, তরমুজ ছিল, ফিরনি ছিল, পাইনাপেল পেস্ট্রি ছিল এবং সাথে ছিল রসমালাই, ঠিক আছে। তারপরে আমরা চলে গেলাম আইসক্রিম কাউন্টারের দিকে।
স্টার্টার, বারবিকিউর সাথে কিন্তু লাইভ কাউন্টারের মেনুটা তোমাদের এখানে দেখিয়ে দিলাম। এবার হয়ে গেল আইসক্রিমের পালা। আইসক্রিমে ছিল 5 রকমের ফ্লেভার, আমরা দুজনে মিলে 5 রকমের একটা করে ফ্লেভার নিয়েছিলাম টেস্ট করার জন্য। সেখান থেকে আমরা 5টা ফ্লেভার উনি কি সুন্দর করে সস দিয়ে বিভিন্ন রকমভাবে গার্নিশিং করে দিল, তোমরাই দেখে নাও।
আইসক্রিমের কিন্তু ফাইনাল লুক রেডি, আর খেতেও কিন্তু খুবই ইয়াম্মি। ব্যাস আর কি, এবার কাজ শেষ, খাওয়া দাওয়া শেষ, বিল চুকিয়ে এবার বাড়ি ফেরার পালা। তো সবাইকে জানাই টাটা, বাই বাই।